নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আজকে আপনাদের কাছে যে কারণে এলাম, সন্দেশখালিতে মধ্যরাতের বীভৎস ছবি আপনাদের কাছে তুলে ধরতে। কি বীভৎস ছবি, ভাবলে গা শিউরে ওঠে, গায়ের লোম খাড়া দিয়ে ওঠে। যে পুলিশ দিনের বেলায় আইনের রক্ষক হিসাবে মিডিয়ার সামনে, বিভিন্ন কমিশনের সামনে যারা দাঁড়িয়ে থাকেন ভদ্রবেশে, সেই পুলিশ রাত্রের অন্ধকারে মধ্যরাতে কি নির্মম অত্যাচার চালাচ্ছে সন্দেশখালিতে। এ অভিযোগ আমার নয়, আমাদের এই চ্যানেলের নয়, এই অভিযোগ ওখানকার মহিলাদের যারা নিজের মুখে বলছেন, তাদের অপরাধ, তারা ওই শিবু হাজরা এবং বাকি যত দুষ্কৃতী আছে তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল এবং তারা আন্দোলন করেছিল, এটাই তাদের অপরাধ। তো এই ছবি বা ভিডিও প্রথমেই বলে রাখি যে এই ভিডিওর ঋণ আমরা স্বীকার করছি রিপাবলিক বাংলার কাছ থেকে এবং কুর্নিশ জানাচ্ছি সেই মহিলা সাংবাদিক রিপাবলিক বাংলার, যিনি এই কঠিন সময় দাঁড়িয়ে শাহজাহানের ডেরায় দাঁড়িয়ে সেই প্রকৃত চিত্রটা তুলে ধরেছেন যে মধ্যরাতে পুলিশের যে তাণ্ডব, গরিব মানুষগুলোর ওপরে কী অত্যাচার, তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের জীবন সংশয় করে দেওয়া হচ্ছে। আজকে সেই একটি ভিডিও, তারা কতটা বঞ্চিত, সে রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে সব দিক থেকে তারা বঞ্চিত। তারা আবাস যোজনার টাকা পায় না, তারা 100 দিনের কাজের টাকা পায় না, তারা দিনের পর দিন লাঞ্ছনার শিকার হয়, তাদের ওপর শ্লীলতাহানি হয়। সেই মানুষগুলো ভয়ে কুকড়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে। আজকে সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতেই আমরা এসেছি। আর এই সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতা এবং সাংবাদিকতার দায়বদ্ধতা নিয়ে যখন কাজ করছেন, তখন কারোর কারোর গোসা হচ্ছে যে প্রকৃত ঘটনাটা মানুষের কাছে তুলে ধরছে কেন সাংবাদিকরা, তাই সংবাদ মাধ্যমের ওপরে আক্রমণ নেমে আসছে। তবু আজকে সাংবাদিকরা, যেহেতু সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের কাজ যে সরকারের ভুল ত্রুটি হলে, সরকারের অন্যায় হলে এবং বাস্তব চিত্রটাকে তুলে ধরা, মানুষকে জানানো, সেই কাজেই ব্রতী তারা। তাদেরকে কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই সেখানকার লড়াকু মহিলাদের এবং অবশ্যই ঋণ স্বীকার করি রিপাবলিক বাংলার। আমি কথা না বাড়িয়ে আসুন সেই ভিডিওটা আমরা একটু দেখি, এবং ভিডিওটা আপনারা দেখে শিউরে উঠবেন। হয়তো কেউ কেউ দেখেছেন, সেটা খণ্ডচিত্র, আসল চিত্র বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে দেখুন এবং যাতে আরও বহু মানুষ জানতে পারে, আপনারা দায়িত্ব নিয়ে এই ভিডিওটাকে শেয়ার করুন বেশি বেশি করে এবং আপনাদের মতামত আপনারা জানান। এই কথা বলেই কথা না বাড়িয়ে আজকে প্রতিবেদনটা শেষ করব ওই ভিডিও দিয়ে। আসুন সেই ভিডিওটা একবার দেখি।
সন্দেশখালীতে রাতের অন্ধকারে বাড়িতে হামলা, পুলিশের বিরুদ্ধে বাড়িতে ভাঙচুরের অভিযোগ। নিরাপত্তাহীনতায় ভুগছেন সন্দেশখালী স্থানীয়রা। মহিলাদের প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠছে, বিস্ফোরক অভিযোগ সন্দেশখালীর এক বাসিন্দার। শুনুন।
ওখান থেকে তাড়িয়ে নিয়ে এসে মারার জন্য। কেন? দেখুন আমাদের ভাঙা ঘর বলে আমরা মানুষ নয়? দেখুন তো ঘর টর করে ভেঙে কি করেছে। কালকে মদ খেয়ে এসে পুলিশ আসবে কেন আমার বাড়িতে? কিসের জন্য আসবে? এখানে এখানে যত শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারের মতো লোকেরা মেয়েদেরকে তুলে নিয়ে তাদের ইজ্জত নিয়ে ছেলেমেয়ে খেলবে। এবার পুলিশ অফিসারকে ঘাটের নামে পাঠিয়ে দিয়ে ভাঙচুর করবে। এগুলো কেন করেছে? এগুলো কেন ভেঙেছে?
এটা কারা ভেঙেছে? কারা ভেঙেছে?
কালকে পুলিশ অফিসার এসেছিল, কাল রাত 10:30 11টা নাগাদ এসে এইসব করেছে। 1-1.5 ঘন্টা ধরে বসে বসে হুমকি দিয়ে গেছে আর এইসব করেছে।
কাদের হুমকি দিয়েছে?
এখন আমি বাড়িতে থাকলে তো আমাকে মারারই করে দিত।
কে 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 মার্ডার করতো?
কারণ থানা থেকে পুলিশ অফিসার পাঠিয়েছে, কোনো থানা ছিল না, ভাড়া করেছিল, আমরা তো বুঝতে পারছি না কেন করলো এটা, কেন করলো।
আচ্ছা, এগুলো সব ভেঙে দিয়ে গেছে।
হ্যাঁ কেন করলো, এগুলো ভেঙে দিয়ে গেছে। এক্ষুনি থানা থেকে অফিসার ম্যাডাম আসবে, উনি আসবে, ওনাকেও আমরা এটা জানাবো, ঠিক আছে? আপনারা যদি পারেন অপেক্ষা করুন। আমরা আমাদের মিডিয়াটা আপনাদের সামনে বলে তো আমাদের কোনো লাভ হচ্ছে না, কারণ আপনাদের সাথে যেটা তুলে দিচ্ছি তার আপনারা বলছেন।
না না, আপনি আপনি আমাকে আপনি একটা কথা শুনুন, আপনি একটা কথা শুনুন। কালকে রাত্রে কে এসেছিল, কখন এসেছিল আপনাদের কাছে?
কে এসেছিল আমরা তো জানি না, শুধু ওনারা বলছে যে বড়বাবু আমাদেরকে পাঠিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, পুলিশের ড্রেসে এসেছিল।
আমাদের থানার যদি বড়বাবু পাঠিয়ে থাকে, হ্যাঁ পুলিশের ড্রেস এসে মদ খেয়ে লোট পায়ে জায়গায় পা নেই, মেয়েদের গাড়িতে মেয়ে পুলিশ আসবে, ছেলে পুলিশ কেন এসেছে? কিসের জন্য পুলিশ, ছেলে পুলিশ কিসের জন্য আসবে? আর বড়বাবুর নাম বারবার বলবে কেন? বড়বাবু পাঠিয়ে দিয়েছিল আমাদেরকে এনকাউন্টার করে মেরে দেওয়ার জন্য রাতের অন্ধকারে। কিসের জন্য? আমরা মুখ খুলেছি বলে আমাদের মরতে হবে?
আপনার বাড়িতে কোনো ছেলে নেই এই মুহূর্তে?
না, আমাদের বাড়ি কোনো ছেলে নেই, আমার শ্বশুর মশাই বয়স্ক, উনি টর্চ।
যে কথা কি বলেছে?
পুলিশ বলেছে, এখানে কে এসেছিল সেটা তো দেখিনি। কালকে আমি বাড়ি ছিলাম না, আমি এসে এক জায়গায় ছিলাম, আমি সকালবেলা বাড়িতে এসেছি। আমার শ্বশুর শাশুড়ি সারা লোক কাঁদছে আর আমাকে বলছে যে বৌমা তোমাকে নিয়ে এত কিছু হচ্ছে, তুমি বাড়ি ছেড়ে চলো। আমি কোথায় যাবো? আমার বাড়িতে আমি কোথায় যাবো বলতে পারেন? আমি আমার বাড়ি ছেড়ে, আমার ঘর ছেড়ে আমি কোথায় যেতে পারি?
আপনি রাত্রেবেলা কোথায় ছিলেন তাহলে?
আমি রাতের বেলা কোথায় ছিলাম সেটা আপনাদেরকে বলতে পারবো না।
মানে আপনি বাড়িতে থাকছেন না?
আমি বাড়িতে থাকছি না, পুলিশ পুরো আমার বাথরুমের পেছন সারা জায়গায় পুলিশ ছেঁকে ধরছে।
কেন থাকছেন না বাড়িতে? কেন থাকছেন না?
কিসের জন্য? কেন আসবে আমার বাড়িতে পুলিশ?
আপনারা তো প্রতিবাদ করছেন, তাহলে আপনাদের বাড়িটা কেন ছেঁকে ধরছে পুলিশ?
সেটাই তো প্রতিবাদী কাকারির বাড়িতে কেন পুলিশ আসবে, ভাঙচুর কেন করবে? পেছন দিকে জানলা, পেপারের জানলা, তাকে বেতে লাঠি দিয়ে দিয়ে ফুটো করেছে। দেখুন বাইরের জানলায় গিয়ে দেখুন, দেখুন ফুটো করে দিয়েছে, দেখুন জানলা ফুটো করে দেখেছে ঘরের ভিতরে মানুষ আছে কিনা।
চলুন আসুন আসুন দেখবো আজকে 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 দেখবো।
আমি ছোট একটা বাচ্চা নিয়ে থাকি, ছোট একটা শিশু নিয়ে থাকি, কেন করবে এইগুলো? কিসের জন্য করবে?
মানে আমি
দেখুন এগুলো দেখুন, আমি ঘরে থাকি না, আমার অবস্থা দেখুন, পেপার টেপার ছিঁড়ে দিয়ে গেছে। কিসের জন্য পুলিশ এইগুলো করতে এসছে? সন্ত্রাসবাদীদের ওপরে তো পুলিশ দেখতে পাচ্ছি, পুলিশ কিসের জন্য আমার বাড়িতে আসবার এইরকম অত্যাচার করবে কেন?
আমি যে ছবিটা দেখাচ্ছি এই সন্দেশখালীর প্রতিবাদে তিনি দেখানোর চেষ্টা করছেন।
কি করেছে দেখুন, বেতের লাঠি দিয়ে ফুটো করেছে এগুলো একদম। আপনি দেখুন, এগুলোকে হাতে ফুটো না বেতের লাঠির ফুটো, আপনি ভালো করে দেখুন।
কেন ফটো করেছে?
কেন ফুটো করেছে? আমাকে মার্ডার করার জন্য থানার থেকে পাঠিয়ে দিয়েছে। বড়বাবুর নাম করছিল নিশ্চয়ই, বড়বাবু পাঠিয়ে দিয়েছে আমাকে ইনকাউন্টার করে মারার জন্য। মুখ খুলেছি তার জন্য, আমি এফআইআর জমা দিয়েছি তার জন্য।
আপনি কার বিরুদ্ধে এফআইআর করেছেন?
শিবু হাজরা এবং উত্তম সর্দারের নামে তারা অ্যারেস্ট হয়েছে, ওই জন্য রাতারাতি পাঠিয়ে দিয়েছিল তাদের সহকারীরা।
আচ্ছা, শিবু হাজরার নামে আপনিও এফআইআর করেছিলেন?
অবশ্যই আমি করেছি, আমার যত মা বোনেরা যাদের উপরে অত্যাচার প্রত্যেকে করেছে। দেখুন এগুলো কি করেছে, জানলাগুলো কিসের জন্য ছিঁড়েছে, বাড়ি মেরে মেরে কিসের জন্য জানলাগুলো ছিঁড়ে গেছে, ঘরের সামনে কিসের জন্য আমাদের ঘর বাড়ি কিসের জন্য ভাঙচুর করছে, কিসের জন্য? একটা ঘর তো দেওয়ার গতর নেই সরকার থেকে, তো একটা মুখ্যমন্ত্রীর একটা ঘর দেওয়ার গতর নেই। সেটা কষ্ট করে যদি আমাদের স্বামীরা বাইরে খেটে একটা যায় একটুখানি থাকার মতো জায়গা আমাদের করেছি, সেটাকেও নষ্ট করে দিচ্ছে, কিসের জন্য করবে?
মানে আপনারা আবাস যোজনার ঘর পাননি?
না, আমরা কোনো ঘর পাইনি। আর রাস্তাটা দেখুন না, রাস্তাটা কি করে গেছে, রাস্তা আছে আমাদের, এগুলো রাস্তা বলে, এটা রাস্তা বলে? যখনই আসছে রাস্তার জন্য জায়গা দিতে হবে, ঘর ভেঙে ভেতরের দিকে ঢুকিয়ে নিয়ে যাও। আমরা যদি বছর বছর রাস্তার জন্য যে জায়গা দিই, তাহলে জায়গাটা ভেঙে পুকুরের ভিতরে ঢুকে সেটাকে পাইলিং করার গত নেই।
আচ্ছা, আপনি একটা কথা বলেন, আপনি এত অভিযোগ করছেন, এত কষ্ট করে আছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী উনি তো বলছেন আপনারা নাকি বহিরাগত যারা প্রতিবাদ করছেন।
বহিরাগত, তাহলে আমাদের রেশন কার্ড, আমাদের আধার কার্ড, I card এগুলো কোথা থেকে এসেছে? আমরা বহিরাগত? আমার তো মনে হচ্ছে মুখ্যমন্ত্রী নিজেই বহিরাগত, ওই জন্য এত কিছু বলছে। মুখ্যমন্ত্রী নিজেই বহিরাগত, ওই জন্য বাড়িতে সন্ত্রাসবাদী, পুলিশ নামে সন্ত্রাসবাদী ঢুকিয়ে দিচ্ছে রাতারাতি ইনকাউন্টার করে মারার জন্য।
বলছেন যারা মুখ ঢেকে ক্যামেরার সামনে আসছেন তারা নাকি বহিরাগত।
দেখুন এই রাস্তাটা পুরো পুলিশ আছে। কালকে রাত্রে এই রাস্তাটা পুরো পুলিশ, এদিকে পেছনে পুরো সেই খালদার অব্দি পুলিশ রেখে দিয়েছে, দিয়ে আমাকে মারার জন্য কালকের পুলিশ নামে সন্ত্রাসবাদী ঢুকিয়ে দিয়েছে।
আপনার তাহলে প্রাণ সংশয় আছে এই মুহূর্তে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এই পুরো এখান থেকে পুরো এই অবধি পুরো পুলিশ গার্ড দিচ্ছে, আমি যাতে কোনো দিকে না পালাতে পারি। কালকে তো আমি বাড়ি থাকলে মনে হতো আজকে আমাকে আপনারা আজকে আমার বডিটাকে দেখাতেন, আজকে আমার বডিটাকে দেখাতেন। কালকে আমার শ্বশুর মশাইকে মারার জন্য, তাই আমার শ্বশুর মশাই না পালালে তো মরেই যেত। বলুন তো তাহলে আমরা কোথায় আছি?
মানে আপনারা প্রতিবাদ করছেন, আপনাদের
আমরা কোথায় আছি? আমরা নাকি সোনার বাংলায় বাস করছি।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন? মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
আমরা মুখ্যমন্ত্রীকে কি বলবো? উনিই তো আজকে মনে হচ্ছে এত কিছু করছে। উনি যদি চাইলে তো উনি আসতেই পারতো, এসে আমাদের পরিস্থিতিটা দেখতে পারতো। কেন আসছে না, কেন দেখছে না? আমরা বহিরাগত কি কি, আমরা এখানকার বাসিন্দা, আমাদের আধার কার্ড, রেশন কার্ড সব আছে, দেখে তো উনি বিচার করতে পারতেন। উনি ওখানে বসে বসে সিংহাসনে বসে মজা লুটছে, গরিব মানুষের মা বোনেদের মজা লুটছে মান সম্মান নিয়ে।
শিবু হাজরার বিরুদ্ধে আপনিও এফআইআর করেছিলেন,
অবশ্যই করেছি, কেননা
কি কি করেছিল শিবু হাজরা?
শিবু হাজরা অফিসে আমরা যখন তখন ডেকে নিয়ে যেত, আমাদেরকে দিয়ে রান্না করাতো, আমাদের গায়ে হাত দিত, এমনকি আমাদের মান সম্মান নিয়ে আমাদের শ্লীলতাহানি করার চেষ্টা কি করেছে, শ্লীলতাহানি করেছে। আমরা সে তার জন্য এফআইআর জমা দিয়েছি, তার জন্য এফআইআর জমা দিয়েছি। প্রথমে নেয়নি, তারপর যখন মিডিয়া দিয়ে বলেছি আমাদের এফআইআর জমা নিয়েছে। এখন শিবু হাজরা সে আর উত্তম সর্দারকে অ্যারেস্ট করেছে, এখন তাদের বাহিনী লাগিয়ে দিয়েছে, আমাদেরকে ইনকাউন্টার করে পুলিশেই বড়বাবুর নাম করেছে, বড়বাবুর নাম করেছে। আমরা থানায় গেলে তো আমাদের মিথ্যে মিথ্যে তো আমাদের অ্যারেস্ট করে লকআপে ঢুকিয়ে দেবে, এ থানা থেকে সে থানায় তো ট্রান্সফার করে দেবে, আমাদের লুকিয়ে রেখে দেবে।
তাহলে আমরা কোথায় আছি এখানে? আমরা একটা পুলিশ প্রশাসনে গাড়বো না। দেখুন ওই তো থানা দেখা যাচ্ছে, ওই তো থানা দেখা যাচ্ছে এখান থেকে এইটুকু। তাহলে আমাদের কোথায় কোথায় আমাদের এখানে কি কিসের সেফ আছে? আমরা কি সেফ আছি বলে মনে হচ্ছে?
মানে আপনার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে থানা নাকি?
হ্যাঁ দেখুন, আপনি নিজে দেখুন না, আপনারা তো এসছেন, দেখুন। তাহলে এই ঘের করেছে, আমাদের যদি বাড়ি থেকে জল লাভ দেয় আমরা কি বুড়ে মরে যাবো এখানে? আমরা আমাদের জমি নেবে, আমাদেরই সব নেবে, দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারবে কেন? আমাদের ওপর অত্যাচার করবে কেন? করবে এটা? এটা কিসের জন্য হবে? মেয়েরা শান্তি হচ্ছে না, মার্ডার করে দেবে। আমরা লড়ছি বলে আমাদেরকে মার্ডার করবে? আমরাই তো সেই মমতার দিকে, মানে সেই মুখ্যমন্ত্রীকে আমরাই এখানে নিয়ে এসেছি, তাহলে আজকে আমাদেরকে মরতে হবে?
মানে আপনারা কোন পার্টি?
আমরা টিএমসি। দেখুন আমরা তো ভোট দিই কিসে আমরা তো জানি না, যেহেতু আমাদের এই সন্দেশখালী এলাকায় টিএমসি উঠে আছে, তাই আমরা এখন জানতে পারছি তো আমরা টিএমসি করি।
কেন আপনারা ভোট দেন জানেন না মানে বুঝতে পারলাম না।
আমরা তো ভোট দেই না, কারণ আমরা ভোট দিতে গেলে আমাদের আঙুলে কালি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, বলা হয় যে আপনাদের ভোট হয়ে গেছে, আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা যেতে পারেন।
অদ্ভুত, মানে আপনাদের ভোট দিতেও পারেন না। আচ্ছা আচ্ছা,
কিসের জন্য আমরা ভোট দিচ্ছি কোথায়? আমাদের সে অধিকার নেই যে আমরা কোথায় ভোট দিচ্ছি, কোথায় বাস করছি, আমরা কোথায় আছি, আমরা সেটা জানার অধিকার নেই। ওনারা আমাদের সাথে যেটা করবে
সেটাই ঠিক।
সেটাই ঠিক।
কালকের পুলিশ এসেছিল, আমরা ওই ধারে ছিলাম, এ ধারে আসিনি তো, ও ধারে যায়নি, আমাদের ও ধারে যায়নি, এই ধারে এসেছিল নাকি, ওরাই বলছে।
দেখেছেন আপনারা? কারা কারা? আসুন আসুন আসুন, আপনাদের অভিযোগ শুনবো, শোনার জন্য এসেছি। প্রথম দিন থেকে আপনাদের প্রত্যেকটা আওয়াজ তুলেছি। বলুন।
কালকে রাত্রে পুলিশ এসে এমন অত্যাচার করেছে, আমাদের তো নিজেদের তো অসুবিধা লাগতেছে।
হ্যাঁ আসুন আসুন, আপনাদের কথা শোনাবো।
আমি কিছু বলবো বলছিলাম কালকে রাত্রে পুলিশদেরকে, কিন্তু এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ
এমনভাবে এরা ইয়ে করতেছে, এসে রাতের পর রাত অত্যাচার করতেছে। এই পুলিশের লোক কালকে 5 জন এসেছিল, এসে আমাদের ওই মাটা মনে হয় বাড়িতে ছিল না মনে হয়, যাই হোক, কিন্তু এসে এই ঘরটার মধ্যে, হ্যাঁ 5 জন এসে কালকে রাত্রে এমন ইয়ে করতেছে, মনে হয় যেন মাটাকে তুলে নিয়ে যাবে কি কি।
হুম হুম হ্যাঁ, 5 জন পুলিশ এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদেরই লোক, ওদেরই লোক, পুলিশেরই লোক।
পুলিশেরই লোক,
আমি কালকে বাড়ির থেকে দেখতেছি সব, কিন্তু আমি বেরোইনি ভয়ে, হ্যাঁ ভয়ে, কেন পুলিশ কখন কি কেস টেস কাকে কি দেবে না দেবে সেই কথা আমি বেরোইনি।
ভয়তে বেরোতে পারেননি। হুম
সকাল থেকে এই মা বলছে যে এই ব্যাপারটা তোমরা কি কেউ বেরো না?
হুম তো আপনারা এখন কি কি চাইছেন? পুলিশের তো নিরাপত্তাটা আপনারা পাচ্ছেন না, তাদের বিরুদ্ধেই তো অভিযোগ, কি চাইছেন বলুন?
হ্যাঁ না, ওই পুলিশের দ্বারা আমাদের নিরাপত্তা হবে না।
হুম
কিন্তু এখন ওই কালকে রাত্রে শুনলাম শেখ শাহজাহান ধরা পড়ে গেছে, ওই শিবু হাজরা ধরা পড়েছে।
শিবু হাজরা। হ্যাঁ
যাই হোক, তবু আর একটা মাথা আছে, কিন্তু ওই মাথাটাকে তুললে আমরা এই সন্দেশখালি যত মানুষ বা মায়েরা বাস করে আমরা শান্তিপূর্ণভাবে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে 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 আরো অনেকেই রয়েছেন, আমি প্রত্যেকের সঙ্গে কথা বলে নেওয়ার একবার চেষ্টা করবো।
আর ওই
মোহিতকে বলবো সে কালকে।
এরকম করে করে ধরে ধরে দেখছে, বলছে কি এই ঘরে গেলে এই রেখা দি বেরো, এই রেখা দি বেরো। আমরা ভয়ে বাবা, আমার তো হার্টের প্রবলেম, আমি আর।